আজকে আপনাদের সামনে এসেছি আমি অ্যানিমিয়া নিয়ে বলতে, কারণ অ্যানিমিয়া খুব ইম্পর্টেন্ট একটি টপিক এবং এই ব্যাপারে প্রচুর আলোচনা সিস্টেম্যাটিক্যালি আমি খুঁজে পাইনি এবং আমি তার জন্য পেশেন্টদের কাছে বলার জন্য এসেছি। অ্যানিমিয়ার আমি কেন পেশেন্টরা অ্যানিমিয়ার জন্য চিন্তিত হবেন বা অ্যানিমিয়ার কেন চিকিৎসা করাবেন সেই ব্যাপার থেকে শুরু করে কেন অ্যানিমিয়া হয় এবং অ্যানিমিয়ার কী চিকিৎসা এবং কীভাবে ডায়াগনোসিস সবই আমি এই ভিডিওতে বলবো। আমার নাম ডক্টর এস এ মল্লিক, আমি একজন জেনারেল ফিজিশিয়ান, আমি লেক গার্ডেন চত্বরে প্র্যাকটিস করি। আজকে আপনাদের অ্যানিমিয়া নিয়ে আমি বলতে এসেছি। অ্যানিমিয়া এমন একটা ডিজিজ যেটা খুব ইম্পর্টেন্ট, প্রচুর লোকের অ্যানিমিয়া আছে কিন্তু আমরা জানি না। অ্যানিমিয়া মানে হচ্ছে রক্তাল্পতা, যেখানে হিমোগ্লোবিন ব্লাডে কম থাকে। হিমোগ্লোবিন অনেক কারণে ব্লাডে কম থাকতে পারে, কখনো কখনো আয়রন ডেফিসিয়েন্সি হতে পারে, কখনো কখনো ব্লাড লস হতে পারে, কখনো কখনো জন্মগত অ্যানিমিয়া আছে, Diamond Blackfan syndrome, Fanconi's anaemia, অনেক রোগ আছে। কিছু ক্রনিক ডিজিজে অ্যানিমিয়া হয়, যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস, সেখানে অ্যানিমিয়া অফ ক্রনিক ডিজিজ বলে, বা টিউবারকুলোসিস থাকলে অ্যানিমিয়া হতে পারে, অথবা কিডনির প্রবলেম থাকলে অ্যানিমিয়া হতে পারে। এই অ্যানিমিয়ার কিছু সাইন সিমটম হয়, যেমন পেশেন্টরা আমাদের কাছে অ্যানিমিয়া নিয়ে যখন প্রথম আসেন, কেউ বলে মাথা ঝিমঝিম করছে, দাঁড়ালে মনে হচ্ছে অজ্ঞান হয়ে পড়ে যাবেন, অথবা মুড সুইং করতে পারে, অথবা কারো কারো ক্ষেত্রে চামড়া ফ্যাকাশে হয়ে যায়, বা কারো মনে হয় প্রচণ্ড এক্সট্রিম লিথার্জি। অনেক সময় শুধু এক্সট্রিম লিথার্জি নিয়ে পেশেন্টরা আমাদের কাছে আসেন এবং আমরা তখন রুটিন ব্লাড টেস্ট করতে দিই। ব্লাড টেস্টের মধ্যে দেখতে পাই যে তার হিমোগ্লোবিন কম এসছে। এবার হিমোগ্লোবিন কম এলে নেক্সট আমাদের ডাক্তারবাবুদের কাজ হলো যে কী কারণে হিমোগ্লোবিন কম সেটাকে নির্ধারণ করা। তার জন্য কিছু ব্লাড টেস্ট করতে দেওয়া হয়, তাতে দেখা হয় যে হিমোগ্লোবিন তৈরি করতে কাঁচামালের অভাব হচ্ছে কিনা, মানে আয়রন, ভিটামিন বি নাইন বা ফলিক অ্যাসিড বা ফোলেট বা ভি টুয়েলভ বা মিথাইল কোবালামিনের ডেফিসিয়েন্সি হয়েছে কিনা। এখন পেরিফেরাল ব্লাড স্মিয়ার দেখার সময় প্যাথোলজিস্ট ডাক্তারবাবুরা দেখে বলে দিতে পারেন যে কোন দিকটা আমাকে দেখতে হবে। অ্যানিমিয়া ব্লাড সেলসগুলো মানে রেড ব্লাড সেলসগুলো কি নর্মাল সাইজের, না ছোট সাইজের, না বড় সাইজের, তা থেকে অনেক ডায়াগনোসিস হয়ে যেতে পারে। কিছু কিছু অ্যানিমিয়া জন্মগত হয়, যেমন Diamond Blackfan syndrome, Fanconi's anaemia, আরও কিছু রোগ আছে। কিছু অ্যানিমিয়া হয় ব্লাড সেলসগুলো ব্লাডের মধ্যে নষ্ট হয়ে যাওয়ার জন্য, হেমোলাইটিক অ্যানিমিয়া বলে সেটাকে। কিছু কিছু অ্যানিমিয়া হয় বোন ম্যারো ডিপ্রেশনের জন্য, অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া হতে পারে, বা আরও কিছু বোন ম্যারো রোগ হতে পারে যেখান থেকে বোন ম্যারোতে হিমোগ্লোবিন তৈরি হয় বা অন্যান্য ব্লাড সেলসগুলো তৈরি হয়। আর কিছু কিছু ক্ষেত্রে নিউট্রিশনাল, আমরা কম খাচ্ছি, কিছু জিনিস খাবারের মাধ্যমে কম ঢুকছে, তার জন্য অ্যানিমিয়া হচ্ছে। তো অ্যানিমিয়া হলে সবসময় যে আয়রন ট্যাবলেট খেয়ে বা হিমাটনিক হিমাটিনিক্স বলে আর কি, মানে রক্ত তৈরি করা বুস্টিং এজেন্ট খেয়েই যে সবসময় বেড়ে যাবে তা নয়, কিন্তু হতে পারে এমন একটা রোগ হয়েছে যেখানে আপনাদের আয়রন সরবরাহ বা vitamin B six B twelve সরবরাহে কোনো প্রবলেম নেই, বডিতে যথেষ্ট পরিমাণে আছে, অথচ আপনার অ্যানিমিয়া হয়েছে, তাহলে সেই জিনিসটা কারেক্ট করতে হবে। এখন যদি কারো শরীরে কোনো কারণে রক্তক্ষরণ হয়, পেটে আলসার থেকে হতে পারে, ফিমেলসের মেনস্ট্রুয়েশন থেকে হতে পারে, অথবা পাইলস বা ফিশার এইসব জায়গা থেকে রক্তক্ষরণ হয়, তাহলে বডির আয়রন স্টোরটা প্রথমে রেপ্লেনিশ শেষ হয়ে যায়, ডিপ্লিটেড হয়ে যায়। পরে যখন টেস্ট করতে দেখা যায় যে আয়রন ডেফিসিয়েন্সি হয়েছে, ব্যাপারটা তা নয়, কিন্তু তার হয়েছে ব্লাড লস থেকে রক্ত বেরিয়ে গেছে, বডি শরীরের স্টোরড আয়রন থেকে আয়রন নিয়ে হিমোগ্লোবিন তৈরি করেছে, তার জন্য আয়রন ডেফিসিয়েন্সি বা ব্লাডে আয়রন স্টোর কম পাওয়া গেছে। সুতরাং কি কারণে অ্যানিমিয়া হচ্ছে সেটা চিকিৎসা করা দরকার। যদি আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া হয় সেই আয়রন খেতে হবে, অন্য ডেফিসিয়েন্সিতে হলে সেই জিনিস খেতে হবে। কিছু কিছু খাবারে আয়রন খুব বেশি থাকে, যেমন যেগুলো খুব বেশি সবুজ শাকসবজি, ডার্ক গ্রিন লিফি ভেজিটেবলস বা খেজুর, কিছু কিছু মাছ মাংস, এগুলোতে আয়রন খুব বেশি পরিমাণে থাকে। ফল ফলের মধ্যেও খুব বেশি আয়রন থাকে, বিশেষ করে পেয়ারা, অ্যাপেলের কথা আমি বলবো। এগুলো আপনারা খেলে আপনাদের আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া কারেক্টেড হবে। আর আমাদের দেশে পেটের মধ্যে ওয়ার্ম বা কৃমি, এটা আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়ার একটা বড় কারণ। সুতরাং আমাদের দেশে যদি দেখা যায় যে আয়রন ডেফিসিয়েন্সি হয়েছে, স্টুল এক্সামিনেশন করে দেখা দরকার তার যে পেটে কৃমি আছে কিনা। যদি পেটে কৃমি থাকে, বাড়ির সবার অ্যান্টিহেলমিনথিক্স খাওয়া দরকার, মানে কৃমি মারার ওষুধ খাওয়া দরকার, এবং খুব সস্তার ইজিলি অ্যাভেলেবেল এই ওষুধগুলো বাজারে। এই হচ্ছে মোটামুটি অ্যানিমিয়া নিয়ে আপনাদের বললাম। আপনারা ভালো থাকবেন। আপনাদের যদি কোনো কোয়ারি থাকে আপনারা জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। নমস্কার।